তাদের খাড়া দুটো শিং।
তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম।
হ্যালো এভরিওয়ান, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে আমি তোমাদেরকে দেখাবো মাটির ঘর রং কেমন করে করে আর রং করার পর মাটির ঘরকে দেখতে ঠিক কেমন লাগে। এই যে এটা হচ্ছে কি যে সেই রং, মানে সবুজ রং, এটা একটা লিকুইড বোতলেই থাকে। তারপরে গরম পানি, সিরিজ আঠা একসাথে গুলে তারপরে মাটির দেওয়ালে লেপতে হয়। হুম, তোমরা যে কোনো হার্ডওয়্যারসের দোকান থেকে এগুলো পেয়ে যাবে। যাদের যাদের মাটির ঘর আছে তারাও এইভাবে রং করে। তারপরে আমার মা সুন্দরভাবে এটাকে লেপা মোছা করে। আর এই যে কিং ও যে রংটা, এটা হার্ডওয়্যারসের দোকান থেকে আমি নিয়েছিলাম, এটা পান্ডুয়া থেকে নিয়েছি। এর সাথে আঠা কিনেছিলাম, মাটির দোকান থেকে বললেই ওরাই দিয়ে দেবে আঠাটা।
বলে এইখানটা দিয়ে নি, হাত ঠেকে গেলি এখন।
এদিকে সরাই, এদিকে তাকা। হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম। হাট্টিমা টিম টিম, হাট্টিমা টিম টিম বল।
তারা নাচতে পারে।
এরকম হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম।
हरामी हो बेटा।
কর
ওর মারা একটা শিখায় না আমার
কর। হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম।
তারা নাচতে পারে।
তাদের খাড়া দুটো শিং।
তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম।
এটা হচ্ছে আমাদের বাড়ির পাশের একটা বাচ্চা, ও সারাটা দিন আমাদের বাড়ির এখানেই থাকে। মানে আমি ফোনের মধ্যে কিছু করলে ও দেখে, আমার মার সাথে গল্প করে, এত পরিমাণে ও কোশ্চেন করে, মানে বাচ্চারা একটু বেশি কোশ্চেন করে। তো আমি মইটা পা দিয়ে ধরেছিলাম, কারণ মই এত সাংঘাতিক জিনিস, একটুখানি সরকে গেলেই পড়ে যাবে, আর পড়লেই হাত পা ভাঙবে। আর মার এই সাইডটা পুরোটা লেপা মোছা হয়ে গেছিলো, বা ঘরটা অনেক। আর এই ঘরটা ছিল আমার দাদু, আমার দাদু আর আমার দাদি যখন বেঁচে ছিল তখন আমার দাদু দাদি এই ঘরে থাকতো। তারপরে বিকেলবেলা আমার একটা ফ্লিপকার্টে পার্সেল অর্ডার ছিল, আমাকে একদম সন্ধ্যাবেলায় পার্সেল দাদা পার্সেল দিতে আসে। তারপরে আমি আমাদের গলি দিয়ে আমাদের মেন রোডে যাই, কারণ আমাদের মাদ্রাসার পেছনেই একদম মাদ্রাসাটার জন্যই আমাদের পাড়াটা দেখা যায় না।
ফ্লিপকার্ট থেকে আমার পার্সেল চলে এসেছে, এটা সিলটা খোলা যাক, চলো।
আমি ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিলাম, এটার দাম পড়েছিল প্রায় একশো ছিয়াত্তর টাকা মতো, অফারের মধ্যেই ছিল। একশো গ্রামের ওয়েট ছিল। এটা মামাআর্থের, এটা নার্সিং কোল্ড ক্রিম উপটান উইথ টার্মেরিক অ্যান্ড স্যাফরন। দেখো মামাআর্থের আমি সব প্রোডাক্টই ইউজ।
আমার কিছু কাজ থাকার কারণে আমি তো চলে গিয়েছিলাম, তো বাকি যে কাজটা ছিল মাই করে নিয়েছে একাই। তো আমি তোমাদেরকে দেখাই আমাদের মাটির ঘরটা রং করার পর ঠিক কেমন লাগছে, যে ইটের ঘরের থেকেও কি কম কিছু সুন্দর লাগছে নাকি এটা, চলো তোমাদেরকে দেখাই।
এই যে মাটির ঘরটা কত সুন্দরভাবে লেপা হয়ে গেছে। আর জানালার মধ্যে ব্লু রংটা, ওটাও দোকানে কিনতে পাওয়া যায়, তোমরা চাইলে কিনো। আর আমার ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবে না। আর তোমাদের কেমন লেগেছে মাটির ঘরটাকে রং করে দেখার পরে তোমাদের ওপিনিয়নটা অবশ্যই জানাবে। আর এটা আমার মায়ের অনেক মেহনতের ফল। আজকের ভিডিওটা এতটুকুই ছিল। আজকের জন্য বাই বাই।